Hello everyone, it's a family outing. গ্রাম থেকে আমার মা এবং ভাবি এসেছে, তো আজকে তাদের নিয়ে আমি আমার কলেজ এবং লেক পার্ক ঘুরবো। আর আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন উনি হলো আমাদের পরিবারের লিটল বস, আমার বড় ভাইয়ের ছেলে। সো চলুন ব্লগটাকে শুরু করা যাক। প্রথমবারের মতো আমার মা মাদারীপুরে আসলো। মার অনেক শখ যে আমি যেই কলেজে পড়ি সেটা ঘুরে ঘুরে দেখবে এবং মাদারীপুরে লেক পার্ক আছে সেটাও দেখবে। ভাবি আসছে, বাবু আসছে, তো সবাইকে নিয়ে আমি সেখানে ঘুরতে বেরোচ্ছি। প্রথমে আমি যাব আমাদের কলেজে।
আমরা সবাই বাড়ি থেকে বের হয়ে পায়ে হেঁটে কলেজে যাচ্ছি। যেহেতু কলেজ আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, তাই আর গাড়ি নেইনি। আম্মুই বলতেছিল সারা বছর তো গাড়িতে করে বিভিন্ন জায়গায় যাই, আজকে একটু পায়ে হেঁটে সবকিছু ঘুরে দেখি।
আমাদের বাড়ি যেহেতু কলেজের উত্তর পাশে ছিল, তাই আমরা উত্তর পাশ দিয়ে কলেজের ভিতরে প্রবেশ করব। এই কলেজে আমার মেজ ভাই প্রায় ছয় বছর পড়ালেখা করেছে, আমি এখন চার বছর যাবৎ পড়ছি। তাই আমার মায়ের ইচ্ছা যে আমরা যেই কলেজে পড়ি সেটা দেখবে, তাই প্রথমেই আমরা কলেজের ভিতরে আসলাম। ভিতরে প্রবেশ করে মা চারপাশে তাকিয়ে কলেজ ভবনগুলো দেখতেছিল। আমি মাকে দেখালাম যে কোন কোন বিল্ডিংয়ে কোন কোন ডিপার্টমেন্ট, আমার মেজ ভাই কোন বিল্ডিংয়ে পড়ালেখা করেছিল, কোন ডিপার্টমেন্টে, আমি এখন কোন ডিপার্টমেন্টে পড়ি এবং আমাদের ভবন কোনটা সেটাও আমি দেখালাম। আমরা যখন কলেজে গিয়েছিলাম তখন মাঠে ফুটবল খেলা হচ্ছিল, তাই আমরা দাঁড়িয়ে কিছুক্ষণ ফুটবল খেলা দেখলাম। আমরা কলেজের ভিতরে প্রবেশ করলাম। এদিকে মাকে দেখাইলাম কোন কোন ডিপার্টমেন্ট। আমার ডিপার্টমেন্ট ইংলিশ হলো সেই ওই পাশে, এখন আমরা সেইখানে যাব। হাঁটতে হাঁটতে মাকে বলতেছিলাম যদি মাঠে কাদা না থাকে তাহলে বিকালে এবং সন্ধ্যায় এখানে অনেক মানুষের ভিড় হয়, তারা আড্ডা দিতে আসে, খেলতে আসে। আমি আসলে অনেক খুশি আমার মাকে আমার কলেজ দেখাতে পেরে। এটা আসলে একজন ছেলের জন্য গর্বের বিষয় তার মাকে কলেজ দেখানো। আমরা বিকাল পাঁচটার দিকে এখানে এসেছিলাম, তখন হালকা রোদ ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন হালকা রোদে দেখতে কত সুন্দর লাগছে। আমি মাকে দেখাচ্ছিলাম এই ভবনের তিনতলায় আমরা ক্লাস করি। মাকে বললাম তুমি আঙ্গুল তুলে দাঁড়াও, আমি ভিডিও করি। আমরা যেই ভবনে ক্লাস করি এই ভবনের উপরে হলো অর্থনীতি ডিপার্টমেন্ট, মাঝে আমাদের ইংলিশ এবং নিচে হলো দর্শন বিভাগ।
এখানে এসে আমাদের পিকু অনেক এনজয় করেছে। আমাদের কলেজ মাঠের চারপাশেই এরকম রাস্তা আছে, তবে আমাদের ভবনের সামনের রাস্তাটা একটু বেশিই সুন্দর। দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর। এখানে দুইটি ভবন আছে। এক ভবনে আমাদের ইংলিশ ডিপার্টমেন্ট, অর্থনীতি বিভাগ এবং দর্শন বিভাগ রয়েছে, এবং এই পাশে যেটা রয়েছে সেটাতে সায়েন্সের যেই ডিপার্টমেন্টগুলো রয়েছে, অর্থাৎ ম্যাথ, জুওলজি, উদ্ভিদ বিজ্ঞান, এগুলো রয়েছে। সরকারি নাজিমুদ্দিন কলেজ থেকে কয়েক বছর আগে নামটি পরিবর্তিত হয়ে মাদারীপুর সরকারি কলেজ হয়েছে। উনিশশো আটচল্লিশ সালে এই কলেজটি প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো উনআশি সালে এই কলেজটিকে সরকারিকরণ করা হয়। এই কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন। আমার মা বলতেছে আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী শাহজাহান খানের বাড়ি দেখবে, তাই তারে শাহজাহান খানের বাড়ি দেখাইতে নিয়ে যাইতেছি। এটা হলো আমাদের কলেজের মূল গেট। প্রধান সড়ক থেকে আপনারা এই গেট দিয়ে কলেজে প্রবেশ করতে পারবেন। আমি কলেজ গেটের সামনে থেকেই মাকে শাহজাহান খানের বাড়ি এবং হোটেল দেখালাম।
এখন আমরা সবাই মাদারীপুর লেকে যাচ্ছি। বিকালটা আমরা মাদারীপুর লেকেই কাটাবো।
কলেজ থেকে আমরা এখন মাদারীপুর লেকের উদ্দেশ্যে রওনা দিয়েছি। কলেজ থেকে মাত্র দুই থেকে তিন মিনিট সময় লাগে পায়ে হেঁটে গেলে। মাকে নিয়ে প্রথমে আমরা লেকের পশ্চিম পাড় দিয়ে দক্ষিণ দিকে যাচ্ছি। এই দিক থেকে লেকটাকে সুন্দরভাবে দেখা যায়, তাই আমরা এখানে কিছু ফটোগ্রাফি করে নিয়েছি। হাঁটতে হাঁটতে আমরা সার্কিট হাউসের কাছে চলে আসলাম।
আমরা লেকের এক পাশ দিয়ে হাঁটা শুরু করলাম। আমরা এখন পুরো লেক ঘুরে ঘুরে দেখব।
মা বলল সার্কিট হাউস দেখতে যাবে, তাই তাকে নিয়ে সার্কিট হাউসে গেলাম। আমি গাড়িতে আটকা পড়ে গিয়েছিলাম, তাই আমার রাস্তা পার হতে একটু সময় লাগলো। সার্কিট হাউসের ভিতরটা এত সুন্দর আগে কখনো খেয়াল করিনি। এখন অনেক ফুল ফুটেছে, যার কারণে হয়তো এত সুন্দর লাগছে। চারপাশে অনেক ফুল গাছ এবং অন্যান্য সুন্দর গাছও আছে, যার জন্য সার্কিট হাউস থেকে এখন অনেক বেশি সুন্দর লাগছে। আগে কখনো এই সৌন্দর্য চোখে পড়েনি, তবে হঠাৎ করে এই দিন আমার চোখে পড়লো। ভাবছি সামনে সার্কিট হাউস নিয়ে ভিন্ন একটা ভিডিও বানাবো। এই সার্কিট হাউস নিয়ে আরো সুন্দর ভিডিও দেখতে চান কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সাড়া পেলে আমি এই সার্কিট হাউস নিয়ে সুন্দর একটি ভিডিও বানানোর চেষ্টা করব। সার্কিট হাউস দেখা শেষে আমরা আবারও লেকের দক্ষিণ পাড় দিয়ে হাঁটা শুরু করলাম। এবার আমরা দক্ষিণ পাড় দিয়ে পূর্ব দিকের দিকে এগিয়ে যাচ্ছি।
আম্মু বলতেছে আজকে যত সময় লাগুক লেক পুরোটা ঘুরে তারপরে যাব।
আমার চাচ্চু মাশাআল্লাহ অনেক হাঁটতে পারে, ও ক্লান্ত হয় না, খুব হাঁটতে পারে। এত ছোট হওয়া সত্ত্বেও ও খুব ঘুরতে পছন্দ করে। ঘোরার কথা শুনলে আর ঘরে বসে থাকতে ওর ভালো লাগে না। বারবার বলে ঘুরতে যাব, ঘুরতে যাব। আর ও বাইরে বেরোলে কোলে উঠতে চায় না, ও হেঁটে হেঁটেই সবগুলো দেখবে। সবাইকে নিয়েই যেহেতু ঘুরতে যাচ্ছি, তাহলে আমাদের পিকুও বাদ যাবে কেন? ওকে নিয়েই আমরা ঘুরতে বের হলাম। ও ঘুরতে অনেক পছন্দ করে, যেহেতু আমরা নিয়ে ওকে বিভিন্ন জায়গায় যাই, ওর অভ্যাস হয়ে গেছে। ও বিভিন্ন দিকে তাকিয়ে দেখে, বিরক্ত হয় না। মায়ের মতো ভাবিও মাদারীপুরে প্রথম আসলো। সে ফেসবুকে অনেক ভিডিও দেখেছে এই লেকের, তখন থেকেই তার এখানে আসার অনেক ইচ্ছে ছিল, তাই আজকে তাকে নিয়ে আমরা লেক পাড়ে ঘুরলাম। লেকের বিভিন্ন পাশে শাপলা ফুল ফুটেছে, যা এই লেকটিকে দেখতে আরো আকর্ষণীয় করে তুলছে। প্রকৃতি প্রেমীরা আসলে এর আসল সৌন্দর্য বুঝতে পারবে। এই ভিডিওতে আমি আসলে লেক নিয়ে বেশি কিছু বলতে চাই না, কারণ অলরেডি এই লেক সম্পর্কে আপনারা অনেক ভালো জানেন। আমরা হাঁটতে হাঁটতে লেকের পূর্ব পাশে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন পূর্ব পাশের দুই দিকেই বিভিন্ন দোকান রয়েছে। এখানে ফলমূল, শাকসবজি সহ আর অন্যান্য জিনিস এই পূর্ব দিকে পাওয়া যায়। রায়ান মাছ দেখে মাছ কিনতে চাচ্ছিল, তাই আম্মু ওকে মাছ কিনে দিল। আমরা এখন লেকের উত্তর পাশে আছি। এই উত্তর পাশেই মানুষের অনেক ভিড় থাকে। এই দিকে একটা শিশু পার্ক আছে, ওইখানে অনেক ভিড় থাকে। এবং এই পাশেই বিভিন্ন রকমের দোকান, অর্থাৎ মেলার মতো দোকান পাবেন, বিভিন্ন খাবারের দোকান পাবেন। এই সব দোকানের কারণেই এই পারে অনেক ভিড় থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন সামনে প্রচন্ড মানুষের ভিড়, হাঁটা যাচ্ছে না। সন্ধ্যার সময় তো আরো বেশি ভিড় থাকে। আর যদি সেটা শুক্রবার এবং শনিবার হয় তাহলে তো আর তার বলার বাহুল্যই থাকে না। হাঁটতে হাঁটতে যখন সবাই একটু ক্লান্ত, তখন সবাই একটু বিশ্রাম নিয়ে নিচ্ছিল। আম্মুকে বললাম কিছু খাওয়া দাওয়া করতে, কিন্তু খাওয়া দাওয়া এখন করতে চাইলো না, বলল পরে করব। এদিকে আমাদের রায়ান বাবু একটার পরে একটা খেলনা কিনতে যাচ্ছিল, তাই আমরা দেখতেছিলাম এগুলো কিনবো কিনা।
কাকা টিপ দাও, টিপ দাও, টিপ দাও।
বিকাল থেকে সন্ধ্যা নেমে এলো। এখন আমরা সন্ধ্যায় কিছুক্ষণ ঘুরে তারপর কিছু খাওয়া দাওয়া করে বাসার দিকে রওনা দিব। এদিকে মেলার মতো কিছু দোকান বসেছে, তাই আমরা সবাই সেখানে গেলাম, দেখলাম কিছু কেনা যায় কিনা। আম্মু আর ভাবি দেখতেছিল যে কেনার মতো কিছু আছে কিনা।
আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। কেনার মতো আসলে তেমন কিছু ছিল না, এগুলো দেখতেই সুন্দর লাগে মেলার মতো। সন্ধ্যাটিকে উপভোগ করার জন্য আমরা লেকের চারপাশে আরো কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম। এরপরে আমরা চটপটি এবং ফুচকা খেতে গেলাম। চটপটি খাওয়ার পরে আমরা বার্গার এবং মিট বক্স অর্ডার করলাম অন্য জায়গায় এসে। আম্মু এখানে খেতে যাচ্ছিল না, তাই পার্সেল করে নিয়ে গিয়েছিলাম।
কাকা, তোমার কেমন লাগতেছে ঘুরতে এসে? ভালোই। বার্গার খাইবা? বার্গার খাইবা?
খাবো।
মিট বক্স খাইবা?
খাবো।
বাসায় নিয়ে খাবো। হ্যাঁ।
তো অবশেষে আমাদের পার্সেল চলে আসলো। এবার আমরা আমাদের বাসার দিকে রওনা দেব। সবাই ভালো থাকবেন। টাটা।